এরপরে আল্লাহ বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে আমার বান্দারা শোনো, তারা যে ইসলাম নিয়ে ঠাট্টা মশকরি করেছে, সঠিক সময়ে সঠিকভাবে ইসলামের দাওয়াত পাওয়ার পরেও ইসলামিক জ্ঞান অর্জন করে নাই, ইসলামকে মানে নাই, কালিমা পড়ে মুসলমান হয় নাই, এবং ইমানদার মুত্তাকিদেরকে যে তারা বিদ্রুপ করেছে, ঠাট্টা করেছে, ইসলামিক বিষয়গুলো নিয়ে যে তারা যে খেল তামাশা করেছে, শুনো, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, তোমাদের রব আমি, তোমাদের আল্লাহ আমি, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আমি আল্লাহ তাদের সাথে ঠাট্টা করেছি, মস্কারি করেছি, বিদ্রুপ করেছি, ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এমনভাবে ঠাট্টা মস্কারি বিদ্রুপ করেছি, তাদের হিংসার মধ্যে তারা থেকে যাবে, তাদের অহংকারের মধ্যে তারা থেকে যাবে, তাদের অন্ধত্বর মধ্যে থেকে যাবে। তারা দেখবে কিন্তু ভালো দেখবে না, তারা শুনবে কিন্তু ভালোটা শুনবে না, তারা জানবে কিন্তু ভালোটা জানবে না। এজন্য আমার আল্লাহ বলেছেন, আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে আমার বান্দারা, তারা যে ইসলাম নিয়ে খেল তামাশা করেছে, মুসলমানদের সাথে যে ফাঁকিবাজি গাফিলতি করেছে, মুসলমানদেরকে মূর্খ বলেছে, বোকা বলেছে, এটার জবাব আমি আল্লাহ দিয়ে দিলাম। তাদেরকে আমি আল্লাহ দেখাবো কিন্তু ভালোটা দেখাবো না, তাদেরকে শোনাবো ভালোটা শোনাবো না, তাদেরকে খাওয়াবো কিন্তু হালাল খাওয়াবো না। সুবহানাল্লাহ বলেন না। মানে আমার আল্লাহ তাদেরকে সব দিবেন, আমাদেরকে যা যা দিচ্ছেন তাদেরকেও সব দিবেন, কিন্তু তারা বিপরীতটা করবেন। বিপরীত, আমরা খাবো হালাল খাবো, আমরা দেখবো ভালোটা দেখবো, আমরা শুনবো ভালোটা শুনবো। সুবহানাল্লাহ বলেন না। তারা দেখবে নেগেটিভ দেখবে, খারাপ, তারা শুনবে খারাপটা শুনবে, তারা খাবে হারাম খাবে সারা জীবন। তার মানে তাদের কৃতকর্মই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে তাদেরকে আমরা চিনব কিভাবে? তারা ইসলাম নিয়ে ঠাট্টা মস্কারি করবে, গাফিলতি করবে, মুসলমানদেরকে তিরস্কার করবে, মুসলমানিক ইসলামিক আইন নিয়ে তারা খেল তামাশা করবে, মানে গুরুত্ব দিবে না। বুঝছেন কথা? মসজিদ মাদ্রাসাকে অবজ্ঞা করবে, কিন্তু তারা আপনার সাথে আমার সাথে মিলেমিশেই চলতেছে। তাদেরকে আপনি মুনাফিকই বলতে পারেন, কাফেরও বলতে পারেন, বা ইহুদি নাসারা অনেক কিছু বলতে পারেন। আর আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছেন যদি তাদের এই ধরনের আচরণ আপনি দেখেন। আল্লাহ তাআলা যেন এই ধরনের খারাপ আচরণ থেকে, নোংরা আচরণ থেকে আমাদের মুসলমান মুসলিম জনসমুদ্রকে, সমাজকে, ভাই বোনকে, আমাদের সমস্ত মুসলমান অঙ্গ প্রত্যঙ্গকে যেন হেফাজত করে বলেন।